আজকে মাগরিব পড়েছি এখানে, ইমাম সাহেব নামাজের পরে যে দোয়াটা করেছেন, দোয়াটা তো জয়ীফও কোনো বর্ণনা নাই একটা। দ্বিতীয় হলো আপনি এত উচ্চারণে দোয়াটা করেছেন, আমি এক রাকাত পাইনি, আমার কেরাতে প্যাচ লেগেছে। আপনার জানা নাই যে ইমাম কেরাতও পড়তে পারবে না, কোনো নামাজ যদি নামাজ পড়ে তার পাশে জোরে কেরাত পড়াও জায়েজ নাই। কথা বলেন না কেন? তো তুমি এত জোরে দোয়া করলা কেন? আল্লাহর হাবিব আমাকে শিখিয়ে দেন কিভাবে আমি নামাজ আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেরাত যখন পড়বা ইতমিনানের সাথে কেরাত পড়ো, যখন রুকু করবা রুকুর পরে উঠে দাঁড়াও। উঠে কি দাঁড়াও, ইতাদিলু, আদলের সাথে দাঁড়াও, ইতমিনানের সাথে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। অনেকে আছে রুকু থেকে উঠে এরকম ভাইয়া থাকে যাতে সেজদা যেতে পারে, আছে না? সোজা হয়ে দাঁড়ান, একদম সোজা হয়ে দাঁড়ান। রাব্বানা লাকাল হাম। এরপরে সাহাবী পড়েছেন একটা দোয়া, রাসূল আরো লম্বা দোয়া পড়েছেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু পড়েছেন হামদান তাইয়্যিবান মুবারাকান। এতটুকু পড়লেই হয়ে যাবে, ইতমিনান হয়ে যাবে। কিন্তু রাসূল আরো লম্বা দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এতটুকু পড়তেন রাহমাতাল লিল। এখন আপনারা কেমন তো হুজুর বোধহয় আহলে হাদিস। আরে ভাই, চার ইমামে আহলে হাদিস ছিল, হাদিসের বাহিরে কোনো ইমাম ছিল না। মাথায় ঢুকিয়ে দাও, তোমরা আলাদা বাংলামি করো, কোনো আলাদা হইয়া। চার ইমামই হাদিস মেনেছেন, ঠিক না ঠিক? কথা কন না কেন? আলাদা হোক কেন? আমরা সব হাদিসের মধ্যে আছি না নাই? আছে। আবু হানিফা যেখানে বলেছেন সহি হাদিস যেখানে আমি আছি, আমার কোনো কথা যদি হাদিসের সাথে কন্ট্রাডিক্টরি হয়, ওয়ালের উপরে ছুঁড়ে মারো, আবু হানিফার কথা রাহমাতুল্লাহি আলাইহি। আমরা কোনো দলাদলি করব না। একটা ভাই বেশি পড়লে সোয়াব বেশি না কম? কথা কন না কেন? খাইবে যে বেশি গোস্ত তার। মোটা মানুষেরা কয় আমি বাতাস খাই তাও মোটা হয়। আসলে সত্য না, আমি পাইনি। আমি যত মোটা মানুষেরা দেখছি গোপনে এমন খানা খায়, হায় হায়, খাওয়া ওরে ডরায়, আর চেয়ারম্যানদের খাওয়া ও ডরায় না, কিন্তু খায় কম। আপনি খাবেন কম, খাওয়াবে বেশি। আল্লাহ তৌফিক দান করুক। তাহলে তিনটা আমলের কথা বললাম। প্রথম কি? চাশতের নামাজ। প্রথম কি? দুই নাম্বার রোজা। তিন নাম্বার নামাজের পরে যত তসবিহ আছে একটাও ছেড়ে, কাজের ব্যস্ততা আছে যেতে যেতেই পড়েন, কবুল করবেন কে? দ্রুত পড়বেন না, আমি পারি না। তাহলে কি করতেছেন? ক চলতেছে। তাহলে চলা লাগবে না, মুখে ক বেটা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। অসুবিধা অসুবিধা, স্পষ্ট অক্ষর উচ্চার করেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এই করগুলো কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। যারা তসবিতে করেন করেন, সেটারও বৈধতা আছে। যারা করে করবেন, এই করগুলো কিয়ামতের ময়দানে কি হবে? সাক্ষী হয়ে যাবে। কপালটা সাক্ষী হয়ে যাবে। সেজদা যত জায়গায় দিবেন, রাসূল বলেছেন সেজদার জায়গাটা আল্লাহ জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো একই জায়গায় বারবার নামাজ পড়তেন না, জায়গা চেঞ্জ করতেন। ফরজ পড়েই সেখান থেকে চলে আসতেন। ইমাম সাহেবেরা ফজর ফজর ফরজ পড়েই বসে থাকবেন না। আজকে মাগরিব পড়েছে এখানে, ইমাম সাহেব নামাজের পরে যে দোয়াটা করেছেন, দোয়াটা তো জয়ীফও কোনো বর্ণনা নাই একটা। দ্বিতীয় হলো আপনি এত উচ্চারণে দোয়াটা করেছেন, আমি এক রাকাত পাইনি, আমার কেরাতে প্যাচ লেগেছে। আপনার জানা নাই যে ইমাম কেরাতও পড়তে পারবে না, কোনো নামাজ যদি নামাজ পড়ে তার পাশে জোরে কেরাত পড়াও জায়েজ নাই। কথা বলেন না কেন? তো তুমি এত জোরে দোয়া করলা কেন? হ্যাঁ, আরে বেটা চাউল হোক আর বেটি চাউল হোক, মসজিদের তুমি আদব কায়দা জেনে নিবা। তুমি এত মানুষের ইমামতি করছো, তোমার এই জ্ঞানটা নাই কেন? তুমি আল্লাহ আল্লাহুম্মা আমিন বলে তুমি আস্তে আস্তে বলতা, তুমি এত উচ্চারণ করে বললা কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওই ইমামটাকে একটু আদর করে বুঝিয়ে দিয়ে, আমি সময় পাইনি, মানুষগুলো ঝাপটায় আমাকে শুধু, সেই জন্য ওকে আদর করে বুঝিয়ে দিয়ে, তুমি রাগ করো না ইমাম, তুমি যখন ওখানে দাঁড়াবা জেনে নিবা কি কি আদব আছে এই ইমামতির জায়গার। আমাদের অনেক ইমাম আছেন, জোরে কেউ আমিন বললে তার উপর খেপে যান। খেপেন কেন? ওকে বুঝিয়ে দেন আদর করে, ঠিক না বেটি? ও তো মসজিদে আসছে, ও জোরে আমিন বলতে পারে। যেমন সৌদি আরবে গেলে আমরা জোরে বলি না আসতে বলি, কারণ ওখানের ইমামরাও জোরে আমরাও জোরে, এখানের ইমাম আসতে আমরাও আসতে। ওকে বুঝিয়ে দিবেন, বাবা মসজিদে ইমাম যা করে তুমিও তাই করবা। ইমাম যদি জোরে বলে তুমিও জোরে বলো, ইমাম যদি আসতে বলে তুমি গেলা আমিন, হলো না। আর ইমামের আগে বললে তো নামাজই হবে না, ঠিক না বেটি? এখন অনেকেই ইমামের আগে আমিন কয়ে বয়া থাকে, ইমামের যা হয় হোক আমিন। তো ইমাম বেচারা কি করবে? হ্যাঁ সাহেব আমিন। আপনি ইমাম সাহেব আপনি বুঝিয়ে দেন, যারা ইমামের আগে কোনো কাজ করবে তাদের মাথাটা কুত্তার মাথা হয়ে যাবে কিয়ামতের ময়দানে। খবরদার, ইমামের আগে কিছুই করা যাবে না। ইমাম যা করবে, ইমাম হলো মসজিদের সব, আর কারোর জন্য জায়গা রাখাও জায়েজ নেই। রাসূল বলেছেন তিনটা কাজ মসজিদে করবা না। কয়টা? কারোর জন্য জায়গা রাখবা না, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, নো। মসজিদে সব কার গোলাম? সামনে দাঁড়িয়েছে রিকশাওয়ালা, আপনি তাকে সরিয়ে দিতে পারবেন? জায়গা পাননি, আপনি পিছনে যান, পিছনে জায়গা নাই, মসজিদের বাহিরে যা। ঠেলা ঠেলা কে? আমি অমুক কুতকুত মিয়া, তোর কুতকুতের খাতা পড়ি তোর, তুই বাইরে যা। মসজিদে যদি সওয়াব পেতে হয় তোমাকে সবার আগে প্রথম কাতারে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি প্রথম কাতারে সওয়াব মানুষ জানতো, ইয়াতি হারওয়ালা গড়িয়ে হলেও হামাগুড়ি দিয়ে হলেও সবার আগে গিয়ে প্রথম কাতারে হাজির হতো। আহা, কোথায় গিয়েছে সেই প্রতিযোগিতা? এখন তো প্রতিযোগিতা কে বাড়ি বানাবে, কে গাড়ি বানাবে, কে কত টাকার মালিক হবে, বসলেই শুধু এ সমস্ত ফাজলামি আলোচনা। অথচ ও জানে না চোখ বন্ধ হলে এগুলোর কোনো দাম, বরং হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। হিসাব দিতে দিতে জান শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন। আরো জোরে বলি আমিন। কোরআন পড়বেন তো? মাসে কতটুক? সাধারণ মানুষ মাসে তিরিশ পারা পড়বেন, প্রতিদিন এক পারা। কয় পারা? কঠিন হবে? কঠিন হবে না। হাতে সবার কি আছে? মোবাইল। রহমতুল্লাহ আলাইহি। হা হা, কি ভালোবাসে, ঘুম থেকে উঠেই হ্যাঁ, এই মোবাইলের প্রত্যেকের অ্যান্ড্রয়েড সেট, এটা অ্যান্ড্রয়েড সেট, এই সেটে কোরআন তেলাওয়াত আছে না নাই? বাস দিয়ে শুনে থাকেন। আবার লেখা সহ ওঠে, যারা একটু আরবি পড়তে পারেন মিলান।